যেমন বাস্তব প্রমাণ, তুমি দাঁড়াও, দাঁড়াও না, ভয় পাচ্ছ কেন? ইংরেজি বারো মাসের নাম বলো, ডিসেম্বর। বাংলা বারো মাসের নাম বলো, আরবি বারো মাসের নাম বলো। বেঠো, এজলিস এজলিস, সিট সিট। কেমন কি বুঝলেন? আমরা মুসলমান, আমরা কি মুসলমান? হ্যাঁ, হে ডরাইতেছে, বুকে তুপ তুপাইতেছে, মনে করছে আমি তারে কি জানে বলি। দেখেন তো, বাংলা বারো মাসের নাম জানলো, ইংরেজি বারো মাসের নাম জানলো, কিন্তু আরবি বারো মাসের নাম জানলো না। একটা না একটা অভাব আছে না নাই? হ্যাঁ, ওই প্রায় মাহফিলে শিখাই যেতাম আমি, মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউস সানি, জমাদিল আউয়াল, জমাদিউস সানি, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ, বারো মাসের নাম জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, ঠিক কিনা?